সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD update 24 jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে রূপায়ন গ্রুপ থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রূপায়ন গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান রূপায়ন সিটি উত্তরা। কাস্টমার সার্ভিস বিভাগে জিএম অথবা ডিজিএম পদে জনবল নিয়োগ দেবে প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে আগামী 24শে জানুয়ারি পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম রূপায়ন সিটি উত্তরা, পদের নাম জিএম অথবা ডিজিএম, পদ সংখ্যা 1, অভিজ্ঞতা 12 থেকে 16 বছর, বয়সসীমা 34 থেকে 45 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, শিক্ষাগত যোগ্যতা এমবিএ, অন্যান্য যোগ্যতা real estate group of company ডেভেলপারে কাজের দক্ষতা, অন্যান্য সুবিধা টিএ, মোবাইল বিল, দুপুরের খাবারের সুবিধা, আংশিক ভর্তুকি, প্রতি বছর বেতন পর্যালোচনা। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 24শে জানুয়ারি 2025।